লা"শের আবার বরফ হয় নাকি? পুরো মাসে আঠারো বিশ হাজার টাকা হয়। আমার নাম মোহাম্মদ মাহবুব, আমি থাকি কাউন্দিয়া মডেলের সামনে। দীর্ঘ দশ বছর ধরে আমি গোল্লা আইসক্রিম বেশি, জুস বেশি, লাচ্ছি বেশি। আমার দোকানে কোনো নাম নাই, কিন্তু সবাই আমার যে গোল্লা মামা বলে ডাকে। আমার দেশের বাড়ি চাঁদপুর, আমার জন্মস্থানও ঢাকা। আমি বড় হয়েছি মিরপুরে, আছি মিরপুরে, থাকিও মিরপুরে। দেশের বাড়ি হলো বাপদাদার ঠিকানা হিসেবে বলতে হয় যে দেশের বাড়ি আছে। হ্যাঁ, ওখানে কখনো যাওয়া হয় না। ওখানে আমার আত্মীয় স্বজন যারাই আছে, আমাদের বাড়িঘর দুই হাজার একে সব নদীতে ভেঙে নিয়ে গেছে। তারপর থেকে ঢাকার ওদিকে যাওয়া পড়ে না। অন্য কাজ তো আমি শিখি না, এটাই শিখছি, এটাই করে আমার সংসার চলে আর কি। এটা আমি যখন আইসক্রিম কোম্পানিতে কাজ করছি তখন তো শিখছি। বিয়ে বিয়ে করছি দুই হাজার একে। না, বিয়ে করেছি ওই বাপ মা ধইরা বিয়া করাই দিছে আর কি, এভাবেই, অ্যারেঞ্জ ম্যারেজের ভিতরে নাই। আমার তিন ছেলে মেয়ে আর আমরা দুইজন স্বামী স্ত্রী দুজন। বাবা মা নাই, মারা গেছেন। আমার এক সন্তান পলিটেকনিক্যালে লেখাপড়া করে, আর এক সন্তান এক সন্তান ছোট ছেলে আমার ক্লাস টেনে পড়ে, কাউন্দিয়া। ছোটবেলা তো স্বপ্ন ছিল আমি একটা গাড়ির ড্রাইভার হব, কিন্তু ওইটা হইতে পারি নাই। আমি পরে ব্যবসার লাইন ধরে নিছি। এটা শুরু করে আমি সকাল দশটায়, শেষ করি রাত্র নয়টায়। জি, রেগুলারই আসি, যদি ঝড় বৃষ্টি না হয় তাহলে আমি সুস্থ থাকলে আসি। ডেলি মনে করেন আমার দুই আড়াই হাজার তিন হাজার টাকা বিক্রি হয়, তাতে আমার পাঁচ সাতশো আটশো টাকা লাভ হয়। পুরো মাসে আমার অ্যাভারেজে মনে করেন আঠারো বিশ হাজার টাকা হয়। জি, আলহামদুলিল্লাহ, সংসার ভালোই চলে। আইসক্রিমগুলো তো আমি নিজেই তৈরি করি, আবার সংগ্রহ করুন করতে গিয়ে। ফ্লেভারগুলো আপনার মিট ফুডতে আনতে হয়। ম্যাঙ্গো আছে, স্ট্রবেরি আছে, চকলেট আছে, অরেঞ্জ আছে, লেমন আছে, সব কটাই ভালো বিক্রি হয়, কোনোটা হচ্ছে কোনোটা কম হয় না। হ্যাঁ, এটা একটু গরমে বিক্রি হয় ভালো। আমার আশেপাশে আর নাই, আমি এখানে আছি। এদিকে আমার জানা সত্ত্বেও জানি না, চিড়িয়াখানায় জানি বেচে, অনেকেই আছে, পাইকপাড়ার থেকে আসে, কল্যাণপুর থেকে আসে, অনেকে মনে করেন মোহাম্মদপুরতেও আসে, মোটামুটি সবাই চেনে। না, আমার এটি ক্ষতিকর না, আমি নিজেও খাই, আমার ছেলে মেয়েও খায়। ছোট ছোট আমার এতে খায়া মনে করেন যে মডেলে পয়রা দশ বছরের ভিতরে অনেকে ভার্সিটি থেকে ভার্সিটি তো আয় আবার খায়, ক্ষতি হইলেও তার আসতো না। বিশেষত কিছু নেই, শুধু মুখের স্বাদ। এটা খাইলে উপকারও বেশি হবে না, আবার ক্ষতিও হবে না তেমন, কিন্তু মুখের স্বাদ, মুখের স্বাদের জন্য মানুষ খায়। ক্লান্তি হইলে একটু স্বাদ নেয়, ঠান্ডা অনুভব করে। এই মানে লা"শের বরফ। এখন জিনিসটা হলো লা"শের বরফ, লা"শের আবার বরফ হয় নাকি? মানে যে প্রশ্নটা করছে যে করছে তার মনে হয় হয়তো একটু জ্ঞানের বোঝার ভুল আছে। আপনার বরফ বানায় মানুষ কারখানায়, ঠিক আছে, কারখানায় আইস কারখানায় বরফটা বানায়, বানায় কি দিয়া? পানি দিয়া বানায়, পানিটা ফুটায় না।
এতটুকুই, এর চেয়ে বেশি কিছু না। কারণ ওই বরফটা আপনার বিভিন্ন খাতে যায়, আপনার মাছে নিয়ে দিচ্ছে, কেউ জুস বানাইতেছে হেনে নিয়ে দিতেছে, কেউ বিয়া শাদী কমিটি সেন্টার করতেছে হেনে বোরানি খাইতেছে হেনে দিতেছে, এই আমাদের মতো ব্যবসায়ীরা আইনা আইসক্রিম বানাইতেছে, কেউ ওই মরে গেলে যারা গরিব মানুষ তারা বরফ দিয়া নিতেছে, ওটা কি লাশের বরফ? কত মানুষ ডেলি মরে আর কত টন বরফ মানুষ লাশে দেয়। আমি খালি এই প্রশ্নটা করবার চাইতে, আর কিছু না, যে লাশের প্রশ্ন, লাশের বরফ, বরফ আবার লাশের দেয়, এটা ঠিক আছে, মানুষ মরে গেছে রাখতে পারতেছে না, পয়সা দিতেছে, দুইটা একটা বরফ দিয়ে নিতেই পারে, এই জন্য কি এটা লাশের বরফ হয়? আমার দোকানের ঠিকানা হলো মডেলের এক নাম্বার গেট, কল্যাণপুরের রোড, কল্যাণপুর নতুন বাজার রোড, মডেলের এক নাম্বার গেট। এখানে আসলেই মোটামুটিভাবে আমার জুস গোল্লা পাওয়া যাবে।